আজকে তৈরি করব আমার বাচ্চাদের পছন্দের চিকেন চাউমিন। আমার বাচ্চারা খুব পছন্দ করে চিকেন চাউমিনটা খেতে, আর আমি খুব অল্প মশলাতেই চিকেন চাউমিনটা বানাই। আপনারা কে কীভাবে বানান একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। এখানে আমি প্রথমে প্রয়োজন মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, সামান্য গুঁড়া মশলা, হলুদ মরিচ, ধনিয়া জিরা দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি বোনলেস চিকেন কেটে ধুয়ে রেখেছিলাম, চিকেনগুলি দিয়ে একটু কষিয়ে দিয়ে দিলাম সবজি। এখানে আমি গাজর, আলু সবজি ব্যবহার করেছি। পরবর্তী সময়ে আমি মটরশুঁটি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন সবজিগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম tomato ketchup, soya sauce, chilli sauce, প্রয়োজন মতো লবণ দিয়ে আমি সবজিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সবজিটাকে ভালো করে সিদ্ধ করে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ওইদিকে আমি পাস্তা নুডলস গরম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে আমার সবজিটা সিদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তা নুডলসটা দিয়ে দিব। পাস্তা নুডলসটা দিয়ে মিশিয়ে নেব। আর সাথে আমি অ্যাড করেছিলাম নুডলসের মশলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর প্রয়োজন মতো লবণটা চেক করে নিয়েছিলাম। দেখেন বন্ধুরা, নুডলসটা কত সুন্দর হয়েছে। এই পাস্তা নুডলসটা আমার বাচ্চারা খুব খেতে ভালো লাগে, ভালোবাসে। তাই আমি বাচ্চাদের জন্য বিকেলের নাস্তা হিসাবে এ বানিয়ে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানায় যাবেন। আর ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।